ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সম্মানিত এলাকাবাসী,
পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছার সবাইকে।
ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে baliadangi tiger নাট্যগোষ্ঠী ঈদ আনন্দ মেলার আয়োজন করেছে। স্থান baliadangi পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠ।
উক্ত ঈদ আনন্দ মেলায় শিশু কিশোরদের বিনোদনের জন্য থাকবে ময়ূরপঙ্খী দোলা,
বাংলার ঐতিহ্যবাহী nagor dola,
এছাড়াও সবার প্রিয় পছন্দের চরকি, ট্রেন খেলা,
ভূতের বাড়ি, এছাড়াও নারীদের জন্য ক্ষুদ্র কুটির শিল্প পণ্য সামগ্রী প্রদর্শন ও বিক্রয় কেন্দ্র।
এছাড়াও পাবেন দেশি বিদেশি কসমেটিক্স ও ক্রোকারিজ আইটেম।
mela চলবে ঈদের দিন বিকাল হতে। প্রতিদিন বিকাল হতে থাকবে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনারা সবাই সবান্ধব আমন্ত্রিত।
আপনাদের পদচারণায় mela হবে মনোমুগ্ধকর এ প্রত্যাশা সহ সাংবাদিক হারুনর রশিদ, পরিচালক baliadangi tiger নাট্যগোষ্ঠী, baliadangi, ঠাকুরগাঁও।
যাই যাই মেলায় যাই।
চলো যাই ঈদ আনন্দ মেলায় যাই।
হ্যাঁ, শুনছো তোমরা?
বলো কি বলবে?
আরে সবাই বাচ্চাদের সাথে করে যাচ্ছ কোথায়?
কেন ঈদ আনন্দ মেলায়?
ঈদ আনন্দ mela কোথায় বলো তো?
baliadangi tiger নাট্যগোষ্ঠীর আয়োজনে baliadangi পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিশাল ঈদ আনন্দ মেলায়।
তাই নাকি?
হ্যাঁ, ওখানে বাচ্চাদের জন্য রয়েছে ময়ূরপঙ্খী দোলা, nagor dola, চরকি, গাছমছম ভূতের বাড়ি, ট্রেন, আর আমাদের জন্য ক্ষুদ্র কুটির শিল্প পণ্য রয়েছে। এছাড়াও দেশ বিদেশি কসমেটিক্স, ক্রোকারিজ আইটেমও পাওয়া যাবে।
চলো আমিও যাব তোমাদের সাথে ঈদ আনন্দ মেলায়।
আর প্রতিদিন বিকাল হতে থাকবে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান।
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সম্মানিত এলাকাবাসী,
পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছার সবাইকে।
ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে baliadangi tiger নাট্যগোষ্ঠী ঈদ আনন্দ মেলার আয়োজন করেছে। স্থান baliadangi পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠ।
উক্ত ঈদ আনন্দ মেলায় শিশু কিশোরদের বিনোদনের জন্য থাকবে ময়ূরপঙ্খী দোলা,
বাংলার ঐতিহ্যবাহী nagor dola,
এছাড়াও সবার প্রিয় পছন্দের চরকি, ট্রেন খেলা,
ভূতের বাড়ি, এছাড়াও নারীদের জন্য ক্ষুদ্র কুটির শিল্প পণ্য সামগ্রী প্রদর্শন ও বিক্রয় কেন্দ্র।
এছাড়াও পাবেন দেশি বিদেশি কসমেটিক্স ও ক্রোকারিজ আইটেম।
mela চলবে ঈদের দিন বিকাল হতে। প্রতিদিন বিকাল হতে থাকবে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনারা সবাই সবান্ধব আমন্ত্রিত।
আপনাদের পদচারণায় mela হবে মনোমুগ্ধকর এ প্রত্যাশা সহ সাংবাদিক হারুনর রশিদ, পরিচালক baliadangi tiger নাট্যগোষ্ঠী, baliadangi, ঠাকুরগাঁও।